দেখ এই হালার ফালার, এই এই তোকে কাম হারাই, তোকে পয়সা দেয় না কপিলে, এই ঘুমান মারো। আয়
2 দিন ধরে ফোন নষ্ট, রাত্রি গরমে ঘুম পড়তে পারিনি, এই জন্য দিনের বেলা এত ঘুমাইছি।
তুই দেন না, হইলে দেন না। হালার ফালা, এই হালার ফালা, আমার কথা কও তুই। আরে এ বুড়া মিয়া, তুমি কেমন তারা বুড়া যে তুমিও ঘুমাইলা?
ভাই দুদিন ধরে ফ্যান নষ্ট, আমি ম্যানেজারের কাছে কইয়া ঘুম দিতেছিলাম, শরীরটা খুব খারাপ।
হালার বুড়া মিথ্যা কথা কও তুই।
এ আল্লাহ, আমাকে হাত দিয়ে আপনি দেবে আল্লাহ,
হালার হালাই বর্তমানটা তাহলে
আল্লাহ বাচ্চা গেছি।
এই ম্যানেজার পারমিশন দিতে ঘুমানোর আইডিয়া কিছু কয়। এ হালার ফালা, তুই রাখাল না ম্যানেজার না? হালার ফালা, হালার ফালা, হালার ফালা,
আল্লাহ বিচার করবে, চল চল চলেন।
হ্যালো,
কেমন আছো তোমরা?
আর ভালো থাকি কেমনে?
কি হয়েছে?
সেই কবে হয়েছে তুমি বিদেশ গেছো, তোমার 10টা না 5টা না একটা মাত্র ছোট ভালা, তোমার দিয়ে একটা আবদার করলে আমার লোক গিয়ে একটা আইফোন পাঠাইছেন, এই ফোনটা তুমি এখনো পাঠাইলে না। আগে মারছে কি, হ্যাঁ বন্ধু বান্ধব সবাই কই রাখছে আমার দুলা ভাই সৌদি বন্ধু আমার জন্য একটা আইফোন পাঠাইবে। আর হ্যাঁ বন্ধু বান্ধব হারে প্রত্যেকদিন খোলা দিয়ে কথা কয়, কয় কই তো দুলা ভাই তো তোর মোড়েও গোনে না, যদি বলবে তাহলে ঠিকই এতদিন তোর আইফোনটা পাঠাইয়াই দিতে।
তুমি কি কও? তুমি জানো তো আমি কয়দিন হয়েছে বিদেশে আইছি, বেতন পাই হারাবাড়ি 25,000 টাকা, আর যে বেতন পাই সবই তো পাঠাই দি তোমাকে ধরে। এখন এই মুহূর্তে আমি এত টাকা কেমনি গুছাবো? তুমি বুঝে শুনে কবে না কথাটা।
হয় আর মানে বিদেশ গেলে গাড়ি গাড়ি কত কিছু করি হয়, আর তুমি এইটা মাঝে আমার জন্য একটা সোনার গহনা বাড়াইতে পারো নাই, আর আমার একটা মাত্র ছোট ভাই একদিন একটা আইফোন পাঠাচ্ছি, এটাও তুমি দেখতে আসো না। আসলে কি জানো, একটা জিনিস ভালো আমি খেয়াল করে দেখছি, তুমি আমার ফ্যামিলি কাউকে দেখতে পারো না, যদি দেখতে পারতা তাহলে ঠিকই এইটা তুমি আইফোনটা পাঠাইয়াই দিতা। অত শত বুঝি না ভাই, আমার যদি এই মাসের মধ্যে আইফোন না পাঠাও তাহলে আমি তোমার সংসার করবো না, আমি বাপের বাড়ি চলে যাবো। এটা আমি তোমার কথা।
আমার বুড়ি মানুষ বেটা কত কষ্ট করে বিদেশের বাড়িতে এটাই বোঝে না।
ও ভালো কথা মামু, কোনো কাম চুরি করছে এই মাসে 200 টাকা কাটার কথা। 800 দে, আই না 200 কাটা।
আল্লাহ, আমি দুদিন অ্যাবসেন্ট করছি, এই জন্য আমার 200 টাকা কেটে নিয়েছে। আল্লাহ আপনি বিচার করেন। আল্লাহ আপনি যাবে, আপনি যাবে, আপনি যাবে। আল্লাহ বাঁচাইছি।
কপিলের উঠে কি অবস্থা হচ্ছে? 3 নম্বর বলতে যে উঠতে পেয়েছে, ওই উঠতেই তুই 250 তোর বেতন ও 500 টাকা।
এটা কি কর, আমার 1800 টাকা বেতন দেওয়ার কথা, হ্যাঁ আমি বেতন দেন 800, আজ আবার কাটি কুটি দিতে আছেন 500, ওর জন্য চলবো কেন? ওদিকে বউ ফোন দিয়ে গ্যাসকে চড়ে সংসারে চালাইতে কষ্ট হয়, টাকা পয়সা পাবেন লাগে।
কাম চুরি আর হালার ফালা, তোর বোর দায়িত্ব কি আমরা নিছি হালার ফালা?
দেখ আমি কোনো আমার ঠকাইতেছেন, এরপর আবার উল্টো পাল্টা কথা কইতেছেন।
হালার ফালা।
আরে ভাইয়ের গায়ে তো জ্বরে পুড়ে যাচ্ছে ভাই, একটু সহ্য করেন। ওই আশপাশে তো কোনো ডাক্তারের ব্যবস্থা নেই, আমরা ওই পাঠাইছি পানি আনতে, ও পানি আনি পরে আপনার ফু দিয়ে খাওয়াই দেবেন, আল্লাহর ইচ্ছায় ঠিক হয়ে যাবে। কপিলে আসবে 4-5 দিন পরে ভাই।
আমি থাকবো না, আমার বাড়ি পাঠানোর ব্যবস্থা কর।
ভাই বললি তো আর বাড়ি পাঠানো যায় না, আমরা মনে হয় মরার আগে আর বাড়ি যেতে পারবো না। ওই দালালরা আমাকে যেভাবে আটকায় রেখেছে, আমরা মনে হয় না মরলে আর বাড়ি যেতে পারবো না। ঠিক আছে মেহেদী ভাই, আপনি শুয়ে থাকেন, আমরা একটু কাজ করে আসি, নাহলে তো আবার সমস্যা। হ্যাঁ আমরা কাজ করে আবার আসছি, শুয়ে থাকেন। এই অসুখের বান করে পরে কাজে লাগে না, কত বড় আলিশা সারাদিন কাম করবি, আজ যদি কোনোদিন হনি তুই হইয়া রয়েছ, তোর মাঝ দিলাম, তোর মাঝ দিলাম কিন্তু।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
হ্যাঁ ভাবি, তো ভাই লাশটা নেওয়ার কি ব্যবস্থা করলেন?
ভাই গেছিলাম তো অফিসে, তাই স্যারেরা কইছে লাশটা দেশে আনতে গেলে 3 লাখ টাকার মতো খরচ হইবে।
আচ্ছা তার সেইভাবে ব্যবস্থা করেন, লাশটা নেওয়ার ব্যবস্থা করেন ভাই।
কখন কি ভাই এত টাকা কই পাবো?
এই যে ভাই এতদিন যে টাকা পয়সা পাঠাইছে, সে তো নিজের জন্য কোনো কিছু খরচ করেনি, সবই তো আপনার কাছে পাঠাইতেছে, সেসব টাকা পয়সা কি করেছেন?
সে তা তো সব খরচ হয়ে গেছে। এই যে আমার ছোট ভাই, হ্যাঁ একটা আইফোন কিনে দিছি, আমার ছোট বোনের জামাই হ্যাঁ একটা মোটরসাইকেল কিনে দিছি, আর বাদ বাকি যে টাকা ছেলে সেই টাকা দিয়ে আমি কিছু জমি কিনে রাখছি।
এই যে মোবাইল, জমি জমা সম্পদ, এগুলো সব বেশি হলেও তো বাইরের লাশটা নেওয়ার ব্যবস্থা করতে হবে।
কি যে কন ভাই, আমার যে ছোট ভাই অত শখের মোবাইল নাকি কোনোদিন বেচবে? আর যে বুড়ি জামাই মোটর সাইকেল এটা তো আমি ব্যস্ত করতে পারি না। আর আমাদের বাড়িতে গেছে মরিয়া, বাদ বাকি যে জমিটুকু আছে এগুলো যদি বেশি হলে আমার আর আমার সন্তানের ভবিষ্যৎটা কি হইবে?
এটা কোনো কথা হলো? লাশের কোনো মূল্য নেই, আপনাদের অর্থ সম্পদ টাকা পয়সা বেশি মূল্য হয়ে গেছে। ও বুঝতে পারছি, বাড়িতে আমার পয়সা নেই, বাড়িতে আমার টাকা পয়সা পাঠাতে পারবে না। অত টাকার মেশিন ছিল, মেশিন তো বন্ধ হয়ে গেছে, যার কারণে আপনারা তার লাশটা নিতে পারতেছেন না টাকা খরচ করে।
যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এই পাপীদের কঠিন ইমতেহানে ফেলো না মালিক, এই পাপীদের কঠিন ইমতেহানে ফেলো না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। শেষে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।